খুব সোজা কাল বাজার থেকে এককাধি পাকা কলা কিনে এনে চারা গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিলেই হলো মজা করা হচ্ছে আপনিও কম যান নাকি আপনার সবেতেই তাড়াহুড়ো গাছ যখন বসিয়েছেন তখন ফল হওয়ার সময়টা তো দিতে হবে নাকি দেবো তো দেবো সময় দেবো কিন্তু কলা হলে আমি কাউকে একটা কলা বলি শুনছো ওটো বলছি ধরে যে চাল ডাল তেল নুন কি নেই কি নেই বলি আজ দুপুরে খাবো কি

এই সংসারে আমি আজি বাপের বাড়ি চললাম তুমি বাপের বাড়ি গেলে আমাকে রান্না করে খাওয়াবে কে শুনি কেন রান্না করে খাওয়ার কি দরকার তুমি হাওয়া খেয়ে থাকবে যা এবার কি হবে না গিন্নি একবার বাপের বাড়ি যাওয়া মানে এক মাসের ধাক্কা কি এক মাস আমাকে সত্যি সত্যি হাওয়া খেয়ে থাকতে হবে নাকি হ্যাঁ হ্যাঁ তোমার কি সর্বনাশ ইয়ে মানে আপনি হাসছেন তাই ভাবলাম আমিও হাসি দুজনে একসঙ্গে হাসলে শুনতে ভালো লাগে তো তাই চুপ আমার হাসির কারণ হলো এক বছরের অপেক্ষার পর অবশেষে অবশেষে আমার কলা গাছে কলা ফুলেছে আরে তাই আজ আমি খুব খুশি মন্ত্রী আগে আপনার খুশি চাই আমার খুশি মহারাজ তাই আজ আমিও খুব খুশি বলছি কি গাছে কলা হওয়ার আনন্দে এবার আমার বেতনটা একটু বাড়িয়ে দেবেন মহারাজ না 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 আর একবার বেতন বাড়ানোর কথা বললে আমি তোমার বেতন বাড়ানোর বদলে উল্টে বেতন কেটে নেব এই আমি বলে দিলাম মন্ত্রী

না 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 আছে আছে চাল ডাল একবার রাতসভার দিকে যাই দেখি আমার দুঃখের কথা শুনে মহারাজের যদি মন গলে তাহলে দুপুরের খাবারটা রাজবাড়িতেই খেয়ে আসবো আর রাতেরটা সঙ্গে করে নিয়ে আসবো আজ দেখছি মহারাজের হাসি মুখ থেকে সোজা কান পর্যন্ত পৌঁছে গেছে হ্যাঁ হ্যাঁ আমিও তো তাই দেখছি ব্যাপার মহারাজ আপনার শনি সরে গিয়ে বৃহস্পতি উল্টে গিয়ে শুক্র সরে দাঁড়িয়ে রাহুর ওপর দিয়ে সূর্য উঠছে দেখছি কলা কলা

মুক্তি তো হবে ঠিক ঠিক আপনার গাছের কলা যখন তখন মিষ্টি না হয়ে উপায় আছে নাকি তা গোপাল কোথায় তার দেখা নেই কেন আমার মনে আছে আজ থেকে এক বছর আগে আমি যখন গোপালকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে কলা গাছে তাড়াতাড়ি ফল আনা যায় তখন গোপাল আমার সঙ্গে রসিকতা করেছিল মহারাজের সঙ্গে রসিকতা গোপাল যেন আপনার গাছের কলার খোলায়

কি সুন্দর পাকা পাকা কলা খালি পেটে গাছে এরকম হলুদ পাকা পাকা কলা ঝুলে থাকতে দেখে আর লোভ সামলানো যায় নাকি না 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 এই কিছুতেই হয় না আগে খাবো তারপর রাজসভায় ঢুকবো হুম চোর জোর চোর কলা চোর ও কলা চোর কলা চোর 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 আমার গাছের কলা চুরি দাঁড়াও দেখাচ্ছি চলো বলছি গোপাল মহারাজের হুকুম যে মহারাজের কলা গাছে হাত দেবে তাকে ধরে ওই কারাগারে পুড়ে দিতে হবে আমি কৃষ্ণনগর রাজ্যটা খেয়ে নিয়েছি নাকি খেয়েছি তো একটা সামান্য কলা ওই তো তো মহারাজ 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 দেখুন না প্রহরীরা বলছে কলা খাওয়ার অপরাধে আমাকে নাকি কারাগারে ঢুকিয়ে দেবে খুব ভাল ওর তোমার এত বড় সাহস তুমি আমার গাছের কলা পেড়ে খাচ্ছো তাকে সেই দুঃখের কথা আপনাকে কি বলবো মহারাজ আজ সকালে আমার গিন্নি আমাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে তাই সকাল থেকে পেটে কিছু পড়েনি আ কি আবদার পেটে কিছু পরেনি তা বাজার থেকে চাল ডাল কিনে খেতে পারলে না শেষে কিনা মহারাজের বসানো কলা গাছ থেকে কলা পেরে খেতে হলো এবার গোপাল গেল ঠিক বলেছেন যা মনে হচ্ছে মহারাজ গোপালকে ছাড়বে না আমি তোমাকে কারাগারি ঢুকিয়ে দেব গোপাল এ আমি বলে দিলাম কোন অপরাধ সে মহারাজ কলা খাওয়ার অপরাধে হ্যাঁ হ্যাঁ মহারাজ আমার আমার বড্ড খিদে পেয়েছিল খালি পেটে থাকার থেকে কলা পেড়ে খাওয়া কম অপরাধের কাজ মহারাজ চুপ কোনো কথা শুনতে চাই না হ্যাঁ মহারাজ আপনি গোপালের কঠোর শাস্তির ব্যবস্থা করুন গোপালকে কারাগারে রাখলে দুবেলা দুমুঠো খেতে দিতে হবে তার চেয়ে ভালো গোপালকে ওর নিজের বাড়িতেই বন্দি করে রাখুন হ্যাঁ তাই ভালো আগামী সাত দিন আমি তোমাকে তোমার বাড়িতেই বন্দি করে রাখব কপাল আর এটাই তোমার শাস্তি সে কি আমি আমি ঘরে বন্দি থাকলে খাবো কি হাওয়া খাবে হ্যাঁ এই তুমি বাপের বাড়ি গেলে আমাকে রান্না করে খাওয়াবে কে শুনি কেন রান্না করে খাওয়ার কি দয় কারে তুমি হাওয়া খেয়ে থাকবে না না ওটি হচ্ছে না আপনি যদি আমাকে সাত দিন বাড়িতে বন্দি করে রেখে শাস্তি দিতে চান তাহলে দিন কিন্তু আমিও বলে দিচ্ছি মহারাজ ওই সাত দিন গোপাল খালি পেটে থাকবে না তাই না তা কি খেয়ে থাকবে তুমি শুনি কেন আপনার গাছের কলা দেখেছেন মহারাজ গোপাল সবার সামনে আপনাকে কেমন হুমকি দিচ্ছে তাই নাকি গোপাল বেশ বেশ আমিও দেখব তুমি ঘরে বন্দি থাকাকালীন কিভাবে বেরিয়ে এসে আমার গাছের কলা পেরে নিয়ে যেতে পারো হ্যাঁ হ্যাঁ দেখবেন দেখবেন গোপাল ভাঁড় একবারে যেটা বলে সেটা করে দেখায় মহারাজ আমিও আপনাকে বলে দিচ্ছি এই সাত দিন আমি শুধু কলা খেয়েই থাকবো তাও আপনার গাছের কলা থাকলে আমাকে আটকে দেখান আমিও তোমাকে বলছি গোপাল রাজবাড়িতে যত প্রহরী আছে সবাইকে আমি তোমার বাড়ির সামনে পাহারায় বসাবো আমিও দেখবো কিভাবে আজ থেকে তোমরা সবাই সবাই গোপালের বাড়িতে পাহারায় থাকবে গোপাল যেন কিছুতেই বাড়ি থেকে বেরিয়ে আসতে না পারে আচ্ছা মহারাজ আর মন্ত্রী তুমিও যাও তুমিও যাও তুমি গোপালকে চোখে চোখে রেখো আপনি একদম চিন্তা করবেন মহারাজ আমি গোপালকে সব সময় চোখে চোখে রাখবো এই চলো গোপালকে ধরে নিয়ে গিয়ে ওর নিজের ঘরে বন্দি করে দাও ব্যাস খেয়ে দাও আজ থেকে গোপাল এর বাইরে যেতে পারবে না তোমরা দুজন বাইরের দরজার সামনে দাঁড়াও বাকিরা গোপালের ঘরের সামনে প্রহরীদের যেখানে খুশি দাঁড় এই সাত দিন আমি মহারাজের গাছের কলা ছাড়া কিছুই খাব না এই বলে দিলাম আচ্ছা এইভাবে তাকি থাকলে ঘুম হয় নাকি হ্যাঁ মাঝে মাঝে গোপাল তাহলে বুঝবো তুমি ঘরের ভিতরে আছো না হলে দরজা ভেঙে ঘরে ঢুকবো এই বলে দিলাম আচ্ছা মন্ত্রী মশাই বাইরে প্রহরীরা আর মন্ত্রী দাঁড়িয়ে আছে এখন ওদের চোখে ধুলো দিয়ে বেরোই কেমন করে না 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 হোক করে বেরোতে আমাকে হবেই আমি যে মহারাজকে বড় মুখ করে বলে এলাম উম আসছে আসছে একটা বুদ্ধি দিচ্ছে আয় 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 পুরোটা পেছি আয় উপায় খুঁজে পেয়েছি গোপাল এই গোপাল কি করছো ঘুমাচ্ছি ও আচ্ছা আচ্ছা ঘুমাও হ্যাঁ গোপাল ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে যাগে আমার আর কি গোপাল জপারে করুক শুধু বাড়ির বাইরে না গেলেই হলো ভিতরে যাওয়া যাবে না কেন কেন আমরা গোপাল দাদুর কাছে গল্প শুনতে এসেছি তোদের গোপাল দাদু নিজেই গল্প হয়ে গেছে আগামী সাত দিন তোদের দাদু ঘরবন্দি থাকবে যা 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 এবার তোর বাড়ি যা যা চল তো একবার দাদুর বাড়ি পেছনে গিয়ে দেখি গোপাল তো মহাদীপ সারা গোপালদা তোকে ঘরবন্দি করে রাখলো ওই দেখ গোপাল দাদুর ঘরে জানলা দিয়ে গামছা ঝুলছে চল তো দেখে আসি যাক অবশেষে তোরা আমার গামছার দেখা পেলি তোমাকে ওরা ঘরে আটকে রেখেছে কেন কো গোপাল দাদু আস্তে কথা বল আস্তে সে অনেক কথা এখন তোদের আমাকে এই ঘর থেকে বাইরে বার করতে হবে কিন্তু কি করে তোমাকে বাইরে বার করব গোপাল দাদু সব বলছি কানটা এদিকে নিয়ে আয় ঠিক আছে গোপাল দাদু তুমি যেমন যেমন বলবে ঠিক তেমন বলো গোপাল কি চাই তাহলে একি সব ইশারা করে বলছো কেন শুনি মুখ ফুটে কথা বেরোচ্ছে না আমাকে ঘরের ভিতরে ডাকছো আজ থেকে আমি আর মুখে কথা বলবো না আজ থেকে আমি মৌনব্রত নিলাম দেখি সাত দিন পর আমি ছাড়া পেলে সন্ন্যাসী হয়ে কৃষ্ণনগর ছেড়ে সোজা হিমালয়ে চলে যাব আর কোনো দিনও ফিরে আসবো না এবার গোপাল জব্দ হয়েছে যাক এত দিনে পথের কাঁটা দূর হল ঠিক আছে গোপাল এই সাত দিন তুমি ঘরের ভিতরেই থাকো যা লাগবে সে নিও সাত দিন পরে আমি মহারাজকে বলে তোমাকে হিমালয়ে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব গোপালের দাদা ও গোপালের দাদা কে ও এসেছিস তোর নাতি নাতিনীরা আমারে ধরিয়ে নিয়ে এলো বললো দাদুকে ঘর থেকে বাইরে বার করতে হবে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে চোন তুই তো ভালো শীত কাটতে পারিস এবার আমার ঘরের শীত কেটে আমাকে ঘর থেকে বার কর দেখি সে কি তোমার ঘরের দরজায় মরছে পড়েছে বুঝি আরে না রে না সে অনেক কথা আগে আমাকে শীত কেটে বার কর তারপর বলবো সব হ্যাঁ ঠিক আছে তুমি যখন বলতিছ তখন তাই করি গোপাল কি করছো তুমি গোপাল লিখেছে ও এখন ঘুমাতে যাবে বেশ বেশ ও ঘুমাতে

তুই আমার সঙ্গে চল কেলে পচা কোথায় যেতে হবে বলো রাজবাড়িতে মহারাজের কলা গাছ থেকে কলা পেড়ে আনতে এত রাতে আবার আপনি চললেন কোথায় গোপালের বাড়িতে যাচ্ছি রানি গিয়ে দেখে আসি মন্ত্রী আর প্রহরীরা মিলে কেমন কাজ করছে আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন কলা চুরির অপরাধে কাউকে ঘরবন্দি করে রাখাটা মোটেই উচিত নয় না না রানি গোপাল আমাকে বড় মুখ করে বলেছে ও এই সাত দিন আমার কাছের কলা খেয়েই থাকবে হ্যাঁ আমিও দেখবো ওর কত ক্ষমতা হ্যাঁ মহারাজ আপনি আমি তোমাকে গোপালকে চোখে চোখে রাখতে পাঠালাম আর তুমি ঘুমোচ্ছ আগে গোপাল ঘরের ভিতরেই আছে তাই নাকি তা গোপালকে ডাকো দেখি গোপাল কি করছ শুনে এই দেখুন মহারাজ গোপাল লিখেছে আমি ঘরেই আছি চিন্তা নেই তা এই কথাটা গোপাল মুখে বলতে পারতো না লিখে বলার কি দরকার ছিল মহারাজ গোপাল মৌনব্রত পালন করছে গোপাল বলেছে সাত দিন পর ওর শাস্তি শেষ হলে ও সাধু হয়ে হিমালয়ে চলে যাবে তাই নাকি গোপাল হেরে গেছে আর হেরে যাওয়াটা মেনে নিতে না পেরে বুঝলে গোপাল কিনা সাধু হয়ে হিমালয়ে চলে যাবে এটা গোপালের কাজ এই কে আছো মহারাজ গোপালের বাড়িতে গেছেন বুঝলে এক্ষুনি মহারাজকে গিয়ে খবর দাও কেউ এসে ওনার গাছে সব কলা পেড়ে নিয়ে গেছে এবার তোরা পালা আচ্ছা দাদু সর্বনাশ হয়ে গেছে মহারাজ সর্বনাশ হয়ে গেছে ঠিকই কি হচ্ছে আপনার কলা গাছে সব কলা পেরে নিয়ে চলে গেছে কে আগে সেটা তো জানি না মহারাজ তাহলে জানোটা কি তাই মন্ত্রী সত্যি করে বলো গোপাল কোথায় আগে গোপাল তো ঘরের ভিতরেই আছে মহারাজ হতেই পারে না ডাকো ডাকো গোপালকে এক্ষুনি রাখো।

আমি হলাম গোপাল ভাঁড় হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা গোপাল ভাঁড় আহ বাবা